সিলেটে বাড়িতে বিয়ের গেট, সড়কে বরের প্রাণ। বিয়ের কেনাকাটা করে ফিরছিলেন বাড়িতে, পথে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেলেন বর। ঘটনাটি সিলেটের জকিগঞ্জে। বিয়ের 2 দিন আগে সড়ক দুর্ঘটনায় হোসেন আহমদ বাবলু নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোকের মাতম চলছে নিহত দুই পরিবারের মধ্যে। গতকাল মঙ্গলবার দুপুর 2টার দিকে সিলেট এমএজি ওসমানী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে সকাল 11টার দিকে আটগ্রাম মরইরতল এলাকায় একটি ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন বাবলু ও কাউসার আহমদ নামে এক মোটরসাইকেল আরোহী। পরে তাদেরকে সিলেট এমএজি ওসমানী হাসপাতালে নিয়ে যাবার পর হোসেন আহমদ মারা যান। বাবলু সুলতানপুর ইউনিয়নের শীতলজোড়া গ্রামের মুখলিসুর রহমানের ছেলে। জানা গেছে, আগামী 9 মে শুক্রবার হোসেন আহমদের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। কনে ছিলেন গোটাগ্রাম এলাকার আব্দুল হালিমের কন্যা মাহমুদা জান্নাত। ইতিমধ্যে তাদের আকদ সম্পন্ন হয়েছে। বিয়ের কার্ড ছাপিয়ে দেওয়া হয়েছে দাওয়াত। নববধূর আগমন উপলক্ষে নবরূপে বাড়িঘর সাজানো গোছানো হচ্ছে। বাড়িতে উৎসবমুখর পরিবেশ, সবকিছু মুহূর্তে স্তব্ধ করে পরপারে চলে গেলেন বাবলু। যে গেট দিয়ে বর সেজে যাওয়ার কথা ছিল, এখন সেই গেট দিয়ে যাবে তার নিথর দেহ। এমন হৃদয় বিদারক ঘটনায় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা ও প্রতিবেশীরা। জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলাম মুন্না জানান, সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল আরোহীর মৃত্যুর খবর পেয়েছি। কেউ লিখিত অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।